হো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উলানজি, কিটা হতে পারে বলুন? উলানজি বাংলাদেশের যে লেটেস্ট অ্যান্ড হচ্ছে খুবই জনপ্রিয় একটি ট্রাইপড, সেটি হচ্ছে এখন আমার ঘরে। এটা হচ্ছে, আমি কথা বলছিলাম Ulanzi M T seventy eight নিয়ে। তো আপনারা জানেন এটি বাংলাদেশের মোস্ট পপুলার পপুলার উলানজি দেখতে পাচ্ছেন, কেননা এটার মানে মেটাল বডি এবং প্লাস্টিকটা মানে খুবই মজবুত। একই সাথে এটা ফোন এবং হচ্ছে ক্যামেরা দুটো ইউজ করতে পারবেন। আমি যদি আপনাদের দেখানোর স্বার্থে এটা বের করে রেখেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যামেরা জন্য ব্যবহার করতে পারবেন। সেই সাথে এটার সাথে আরেকটি জিনিস দিয়েছে, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন রিমোট, আপনারা দূর থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। সেই সাথে এটার যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে অত্যন্ত অনেক মজবুত এবং প্রত্যেকটা দেখতে পাচ্ছেন জিনিসগুলো হচ্ছে কোয়ালিটিফুল। যদি আপনারা এটা আমার থেকে ক্রয় করার কথা ভাবেন অবশ্যই তাহলে আমার সাথে যোগাযোগ করবেন বা ডেস্ক ডেস্কে কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, কমেন্ট করবেন। সেই সাথে হচ্ছে এর সাথে তেমন কিছুই নেই, জাস্ট হচ্ছে একটা রিমোট রয়েছে এবং ফোনে বাজানোর জন্য ফোনের একটা হোল্ডার রয়েছে এবং ক্যামেরা যদি ইউজ করতে চান তাহলে নিচ দিক করে ক্যামেরায় ইউজ করতে পারবেন। তো আমি Razzu, Mymensingh smart gadget B D এবং আমার ইউটিউব চ্যানেল Razzu vhai all in one B D পরিবার নিয়ে কাজ করছি। আপনারা যদি এরকম মজার মজার বা সুন্দর সুন্দর স্মার্ট গ্যাজেট ক্রয় করার কথা ভাবেন তাহলে হচ্ছে আজকে ভিডিওটা অনেকটা উপকার হবে এবং আমার সাথে যোগাযোগ করলে পরে রিজনেবল প্রাইসে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এবং ভিডিওটি দেখার জন্য, এবং সেই সাথে আপনাদের কাছে একটা আবদার থাকবে, আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।